তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলেছি নতুন একটা ব্লগ ভিডিওতে, দেখতে থাকো গাইস।
তো ভিউয়ার্স, এখানে একটা আননোন গাছ, আননোন গাছ বলার কারণ এতদিনে আমরা ভিডিও বানাচ্ছি, অনেক দুস্থ গাছকে জীবন দিচ্ছি, ভালো জায়গায় পরিষ্কার জায়গায় লাগাচ্ছি। এই গাছটা আমরা এখনও পাইনি, এটা ফার্স্ট টাইম। আর এটা খুব একটা স্পেশাল ভিডিও হবে, কারণ তোমাদের কাছে এটা আমরা জানতে চাই যে এটা কী গাছ, সবাই যেন আমাদেরকে কমেন্ট করে জানিও। তো চলো এই গাছটাকে একটা ভালো জায়গায় বসানোর ব্যবস্থা করি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মাটি সহ গাছটাকে আমরা তুলতে পেরেছি। আর চলো এই গাছটাকে একটা সুন্দর জায়গায় বসাবো, যাতে গাছটা ভালোভাবে বড় হতে পারে।
তো ভিউয়ার্স, খুঁজতে খুঁজতে ফাইনালি একটা ফাঁকা জায়গা পেয়ে গেছি। এখানেই আমরা লাগাবো এই গাছটা, কারণ এর থেকে ভালো জায়গা হবে না। দেখতেই পাচ্ছ তোমরা, একটা খোলামেলা সুন্দর জায়গা। তো ভিউয়ার্স, বেশি কিছু আর বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
ভিউয়ার্স, আমাদের গাছ লাগানোর জন্য গর্ত খোঁচা কমপ্লিট। চলো গাছটাকে বসানো যাক। আর গাছটার উপরে পাতা শুকিয়ে একদম আরও তৈরি হয়ে আছে, গাছটার বড় হতে কোনো সমস্যা হবে না, সেই জন্য গাছটা ভালোভাবে হয়তো বাড়বে, বড় হবে। তো চলো দেখা যাক।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু ভিউয়ার্স, এরকম ধরনের ভিডিও দেখার জন্য। Thank you guys.